টিকটিকি টিকটিকি টিকটিকি, হ্যাঁ, এই প্রাণীটার সাথে আমরা কম বেশি সকলেই প্রায় পরিচিত। আমাদেরই সাথে আমাদের বাড়ির আনাচে কোনাচে বসবাস করে, কিন্তু আমরা এই টিকটিকি সম্বন্ধে কতটুকুই বা জানি। তাই আজকে আপনার কাছে এমন 10টি তথ্য তুলে ধরবো যা আপনার অজানা। আর হ্যাঁ, সবার শেষের তথ্যটা এমন কিছু আছে যা আপনার অকল্পনীয়। ফ্যাক্ট নাম্বার 10, বেশিরভাগ টিকটিকির চোখের পলক থাকে না। এর পরিবর্তে তাদের চোখ একটি স্বচ্ছ পর্দা দিয়ে ঢাকা থাকে, যা তারা নিজেদের জিভ দিয়ে পরিষ্কার করে। ফ্যাক্ট নাম্বার 9, অনেক প্রজাতির টিকটিকি বিপদে পড়লে নিজেদের লেজ ছেড়ে পালাতে পারে। লেজটি তখনও কিছুক্ষণ নড়াচড়া করতে থাকে, যা শিকারীকে বিভ্রান্ত করে এবং টিকটিকি পালানোর সুযোগ পায়। কিছু সময় পরে এই লেজটি আবার পুনরায় গজায়। ফ্যাক্ট নাম্বার 8, সাপের মতো টিকটিকিও তাদের জিভ ব্যবহার করে গন্ধ নিতে পারে। তারা তাদের জিভ বের করে বাতাসের গন্ধ সংগ্রহ করে এবং সেই তথ্য জ্যাকবসন অর্গান নামে পরিচিত মুখের মধ্যে একটি বিশেষ অঙ্গের মাধ্যমে বিশ্লেষণ করে। ফ্যাক্ট নাম্বার 7, অনেক সংস্কৃতিতে বিশেষ করে গ্রামাঞ্চলে টিকটিকির আচরণের ভিত্তিতে আবহাওয়ার পূর্বাভাস দেওয়া হয়। বলা হয় যদি টিকটিকি অস্বাভাবিক ডাকতে শুরু করে তবে বৃষ্টি আসতে পারে। ফ্যাক্ট নাম্বার 6, কিছু টিকটিকি শত্রুর চোখে বিষ ছুড়ে আত্মরক্ষা করতে পারে, যেমন হর্ন লিজার প্রজাতির টিকটিকি শিকারী প্রাণী চোখে রক্ত ছুড়ে পালাতে সক্ষম হয়। ফ্যাক্ট নাম্বার 5, অনেক প্রজাতির টিকটিকি বেশ দীর্ঘকাল বাঁচতে পারে। উদাহরণস্বরূপ কিছু বড় প্রজাতির টিকটিকি 20 বছর বা তারও বেশি সময় ধরে বাঁচতে পারে। ফ্যাক্ট নাম্বার 4, কিছু টিকটিকির প্রজাতি দিনে সক্রিয় থাকে, আবার কিছু প্রজাতি নিশাচর। নিশাচর টিকটিকির চোখ প্রায়শই বড় এবং আলো কম থাকলেও ভালো দেখতে সক্ষম হয়। ফ্যাক্ট নাম্বার 3, টিকটিকির মুখে সাধারণত 100টির মতো ছোট দাঁত থাকে। তারা পলিফাইডন্ট, অর্থাৎ তাদের দাঁত নিয়মিত বদলায়। নতুন দাঁত পুরনো দাঁতের জায়গায় গজায়, যা তাদের পুরো জীবন ধরে চলতে থাকে। এটি তাদের শিকার ধরা এবং খাবার চিবোতে সাহায্য করে। বেশিরভাগ টিকটিকি কীট খেকো, তাই তাদের দাঁতের এই ক্ষমতা খাবার সহজে হজম করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফ্যাক্ট নাম্বার 2, টিকটিকি প্রকৃতিতে এক ধরনের প্রাকৃতিক কীটপতঙ্গ নিয়ন্ত্রক। তারা মশা, মাছি, পিঁপড়া, মাকড়সা এবং অন্যান্য ক্ষুদ্র কীটপতঙ্গ খেয়ে থাকে। এটি আমাদের ঘর এবং আশেপাশে পরিবেশকে কীটপতঙ্গের উপদ্রব থেকে সুরক্ষিত রাখতে সাহায্য করে। তাদের এই আচরণ পরিবেশের জন্য উপকারী, কারণ এটি কীটনাশকের ব্যবহার কমাতে সাহায্য করে এবং প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখে। তাই টিকটিকি দেখা গেল তাদের তাড়ানোর প্রয়োজন হয় না, বরং তারা পরিবেশের উপকারী অংশ। ফ্যাক্ট নাম্বার 1, টিকটিকির পায়ের তলায় কোনো আঠালো পদার্থ নেই, বরং তাদের পায়ের তলায় রয়েছে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র চুলের মতো গঠন, যেগুলোকে সেটি বলা হয়। প্রত্যেকটি সেটির প্রান্তে স্প্যাটুলা নামক আরও ছোট গঠন থাকে, যা মাইক্রোস্কোপিক স্তরে মসৃণ পৃষ্ঠের সাথে একটি দুর্বল আণবিক আকর্ষণ শক্তি বা ভ্যান্ডার ওয়ালস ফোর্স তৈরি করে। এই প্রক্রিয়ার মাধ্যমেই টিকটিকি দেওয়াল বা ছাদের মতো খাড়া পৃষ্ঠে সহজে আটকে থাকতে এবং চলাচল করতে পারে। এটা এমন একটি প্রাকৃতিক প্রযুক্তি যা বিজ্ঞানীদের অনুপ্রাণিত করেছে আঠালো পৃষ্ঠ বা রোবোটিক পা তৈরিতে। আজকে ভিডিওটা সম্বন্ধে কোনো মতামত জানাতে চাইলে কমেন্ট সেকশনে গিয়ে বলতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক করে যেতে পারেন এবং এইরকম ভিডিও আগামীকালে আরও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।